বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি 2 গাবতলী জোনাল অফিসের বাৎসরিক রক্ষণাবেক্ষণ কাজ শেষে আমাদের সব বড় ভাইরা এখন বসে আছে। আমরা তাদের অনুভূতিগুলো শুনবো। বড় ভাই, আপনার অনুভূতি প্রকাশ করেন ভাই, কিছু একটা কোন।
ক্ষুধা লাগছে ভাই, কথাই বেরোচ্ছে না।
ক্ষুধা লাগছে, যাক আপনার খাদ্যের ব্যবস্থা করা হবে। রাজু ভাই, আপনার অনুভূতি প্রকাশ করেন, কি
ক্লান্ত লাগতেছে ভাই, কি করবো, কাজ করার পরে একটু কেবল রেস্টে বসছি, এখন গ্রাউন্ডিং খোলার জন্য বলতেছি।
যাক, তাহলে আপনাদের জন্য সুমন দা এবং আমাদের সেই মামুন ভাই, ক্যাপটা খুলেন মামুন ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
এই যে আমাদের মামুন ভাই, যার সাদা মাল নাই এজন্য ক্যাপ দিয়ে থাকে।
স্টেডিয়াম বাড়ায় দেন।
এই যে আমাদের বড় ভাই আজিজুল ভাই।
ভাই চলেন খুলবো।
সাজিদুল ভাই কিছু বলেন।
সাজিদুল ভাই আসবে না।
বড় ভাই আপনি কিছু বলেন, আপনার অনুভূতি কি আজকের কাজ করে, আপনার অনুভূতি কি?
আসে না, আমার মনটা ভালো না।
কায়েস ভাই নাই? ডাক দেন আপনার বন্ধু লোক।
কথা বললেও শুনে না।
শুনে না।